নওদা ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে নটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, এমনকি নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি আজ অফিসে না এসে কর্মবিরতি রাখলেন। এলাকার বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে গিয়ে হয়রান হচ্ছেন বলে জানা যায়। এই বিষয়ে নওদার বিডিও দেবাশিস সরকার কি বললেন, শুনুন। নওদা ব্লকের 10টি পঞ্চায়েতের মধ্যে নটি গ্রাম পঞ্চায়েতে আজকে প্রধান, উপপ্রধান কেউ যাননি এবং এমনকি নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি তিনারা আসেননি। ওনারা আজ থেকে কর্মবিরতির ডাক দিয়েছেন বলে জানাচ্ছেন। এলাকার মানুষ কাজে গিয়ে হয়রান হচ্ছেন, কি বলবেন?
আমরা খোঁজ নিয়ে দেখছি, যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা আমাদের উচ্চতর যারা আধিকারিক আছেন তাদেরকে আমরা জানিয়ে আমরা ইনস্ট্রাকশন চাইবো যে কী করা যেতে পারে এরকম যদি ঘটনা হয়ে থাকে।
যারা যাচ্ছে তাদেরকে এখন ব্লকে পাঠাচ্ছে, মানে সিগনেচারের জন্য কোনো সইয়ের প্রয়োজন হলে আর কি।
না, ব্লকের যেটা পঞ্চায়েতের কাজ সেটা তো ব্লকে সবাই করতে পারবে না, যেটা এক্সক্লুসিভলি ক্ষমতা প্রধানের দেওয়া আছে সেটা প্রধানের কাজ সরাসরি ব্লকে এসে কেমন করে হবে?
তুমি কোন পঞ্চায়েতে কি কাজের জন্য গেছিলে আর কি হলো?
আমি মধুপুর পঞ্চায়েতে গেছিলাম কেটু ফর্মে সই নেওয়ার জন্য, তো পেলাম না, সেই জন্য বিডিও অফিসে আসলাম।
হ্যাঁ, কি বললেন ওখানে যারা রয়েছেন?
ওখানে বললো যে বিডিও অফিসে যাও, দেখা যাবে, তা বললো।
কি প্রধান নাই নাকি?
বিডিও অফিসের সঙ্গে, বিডিওর সঙ্গে দেখা করতে বললো, কথা বলতে বললো।
মানে অফিসে প্রধানকে পেলেন না, তাই তো? নাই?
না।
তোমার নাম?
আমার নাম আসিয়া খাতুন।
বাড়ি?
বাড়ি পিঁপড়াখালী।
তাহলে তো হয়রান হলো নাকি?
হ্যাঁ, কখন এসেছি, কতক্ষণ থেকে এসেছি।
মানে প্রধান থাকলে আর এই অসুবিধাটা হতো না, ব্লকে আসতে হতো না।
না।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।